আজকের দিনে অনেকেই উচ্চশিক্ষা এবং বিভিন্ন ধরনের প্রশিক্ষণ সম্পন্ন করার পরও চাকরি পাচ্ছেন না। এর ফলে হতাশ হয়ে যাওয়া ও মনোবল কমে যাওয়া স্বাভাবিক। তবে সমস্যার মূল কারণগুলোকে চিহ্নিত করে তার সমাধান খোঁজা অত্যন্ত জরুরি। চাকরি না পাওয়ার পেছনে আসলে কি কি কারণ রয়েছে এবং আমরা কিভাবে নিজেদের দক্ষতা বাড়িয়ে চাকরির জন্য উপযুক্ত হয়ে উঠতে পারি, সম্প্রতি এই বিষয়ে আমি কিছু অভিজ্ঞতা এবং ভাবনা শেয়ার করেছি। আজকের ভিডিওতে সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। শুরুতেই বলি, যারা মানসিকভাবে একটু দুর্বল অবস্থায় আছেন বা হতাশায় ভুগছেন তাদের জন্য এই আলোচনা উপযুক্ত নাও হতে পারে, কারণ এখানে যে বিষয়গুলো আলোচনা করা হবে তা বাস্তববাদী এবং অনেক ক্ষেত্রে আমাদের বর্তমান অবস্থার ত্রুটিগুলোকেই নির্দেশ করবে। যারা বাস্তবতাকে মেনে নিতে এবং নিজের ভুলগুলো চিনে নিতে প্রস্তুত, শুধুমাত্র তারাই যেন এই আলোচনার সাথে থাকেন। কর্মজীবনে সফল না হওয়ার অনেক কারণ রয়েছে, তবে প্রাথমিকভাবে সেগুলোর দায় আমাদের নিজেদেরই। আমি কর্মজীবনে সফল হতে না পারার অজুহাতগুলো নিয়ে প্রশ্ন তুলব এবং কিছু কঠিন সত্য তুলে ধরব। জব না পাওয়ার একটি বড় কারণ হলো তরুণদের মধ্যে সঠিক পরিকল্পনার অভাব। অনেক তরুণ তরুণী সঠিক পরিকল্পনা ছাড়াই নিজেদের ক্যারিয়ার নিয়ে অগ্রসর হয়, ফলে মূল্যবান সময় নষ্ট হয়। চাকরি না পাওয়ার দোষ অন্যের উপর চাপিয়ে দিয়ে নিজেদের ভুলগুলো ঢাকার চেষ্টা করে অনেকেই। অন্যদিকে সঠিক দিক নির্দেশনা এবং দক্ষতার অভাবও চাকরি না পাওয়ার একটি প্রধান কারণ। আমরা অনেক সময় নিজেদের শিক্ষা এবং প্রশিক্ষণকে যথেষ্ট মনে করি, কিন্তু চাকরির বাজারের বাস্তব চাহিদার সাথে তা কতটা সঙ্গতিপূর্ণ তা খতিয়ে দেখি না। নিজের শিক্ষা জীবন এবং কর্মজীবনের অভিজ্ঞতা থেকে আমি এই সমস্যাগুলো নিয়ে কাজ করছি, যাতে তরুণদের সাহায্য করতে পারি। আমি একটি মধ্যবিত্ত পরিবারে জন্মেছি। পরিবারের আর্থিক সচ্ছলতা বজায় রাখতে আমার মা বাবা দুজনেই চাকরি করতেন। ছোটবেলা থেকেই আমার মা বলতেন, শুধুমাত্র শিক্ষা দিয়েই আমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারবো। এই বিশ্বাস নিয়েই আমি শিক্ষা জীবন শেষ করেছি এবং একটি সফলক্যারিয়ার করেছি। আমি জানি আমার জীবনের এই পরিবর্তন শুধু আমার শিক্ষার জন্য সম্ভব হয়েছে। আমার এই শিক্ষা এবং অভিজ্ঞতাই আমাকে প্রেরণা দেয় যেন আমি অন্যদের জীবনেও এমন পরিবর্তন আনতে পারি। যখন আমি চাকরি করছিলাম তখন থেকেই আমার শিক্ষাদানের প্রতি আলাদা একটা টান ছিল। একটি ভালো প্রতিষ্ঠানে সফল কর্মজীবন গড়ার পরও আমি শিক্ষাক্ষেত্রে আসি। শিক্ষার মাধ্যমে আমি তরুণদের জন্য কিছু করতে চেয়েছিলাম, যারা সঠিক দিক নির্দেশনার অভাবে ক্যারিয়ার গড়তে পারছেন না। আমার লক্ষ্য ছিল বর্তমান তরুণদের ক্যারিয়ার গড়ার ক্ষেত্রে সঠিক দিক নির্দেশনা প্রদান করা, কারণ আমি বিশ্বাস করি যে শিক্ষার মাধ্যমে মানুষ নিজের জীবনে পরিবর্তন আনতে পারে এবং সমাজে ইতিবাচক অবদান রাখতে পারে। আমার চাকরির অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে যে শুধু ডিগ্রি বা সার্টিফিকেট থাকা যথেষ্ট নয়, প্রয়োজন প্র্যাকটিক্যাল দক্ষতার, যা আমাদের কর্মজীবনের জন্য গুরুত্বপূর্ণ। বর্তমান চাকরির বাজারে দক্ষতার অভাব একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অনেক শিক্ষার্থী প্রচলিত বিষয়ে শিক্ষা লাভ করে, যা তাদের কাগজে কলমে শিক্ষিত করে তোলে, কিন্তু তাদের মধ্যে বাস্তব দক্ষতার অভাব থাকে। অন্যদিকে বিভিন্ন কোম্পানিগুলোর অভিযোগ থাকে তারা প্রয়োজনীয় দক্ষতা সম্পন্ন কর্মী খুঁজে পাচ্ছেন না, ফলে কর্মী নির্বাচন প্রক্রিয়ায় নানা জটিলতা তৈরি হচ্ছে। এই বাস্তবতা থেকে উত্তরণের জন্য তিনটি কাজ করা যেতে পারে। নাম্বার 1, দক্ষতা উন্নয়ন এবং প্রশিক্ষণ গ্রহণ। দক্ষতা উন্নয়ন এবং প্রশিক্ষণের প্রয়োজনীয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
বর্তমানে বিভিন্ন ইন্ডাস্ট্রি এবং চাকরির ক্ষেত্রে প্রযুক্তি জ্ঞান, যোগাযোগ দক্ষতা, সমস্যা সমাধানের ক্ষমতা এগুলোতে দক্ষ হওয়া প্রয়োজন। প্রতিটি ইন্ডাস্ট্রি তাদের কর্মীদের থেকে নির্দিষ্ট কিছু দক্ষতা আশা করে, যা শুধুমাত্র প্রথাগত শিক্ষার মাধ্যমে অর্জন করা সম্ভব নয়। নতুন প্রজন্মের অনেকেই আজও তাদের প্রয়োজনীয় দক্ষতা শেখেনি এবং তারা বর্তমান চাকরির বাজারের চাহিদার সঙ্গে তাল মিলিয়ে চলতে সক্ষম নয়। উদাহরণ হিসেবে বলা যায়, প্রযুক্তি খাতে প্রোগ্রামিং, ডেটা অ্যানালিটিক্স, ডিজিটাল মার্কেটিংয়ের মতো বিষয়গুলোর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। যারা এসব ক্ষেত্রে দক্ষতা অর্জন করছে তারা দ্রুতই চাকরি পেয়ে যাচ্ছে। অন্যদিকে যারা নিজেদেরকে শুধুমাত্র প্রচলিত বিষয়ে আটকে রেখেছে তারা চাকরির বাজারে পিছিয়ে পড়ছে। নাম্বার 2, আত্মবিশ্বাস তৈরি এবং নতুন কিছু শেখার ইচ্ছা। চাকরির বাজারে প্রতিযোগিতায় টিকে থাকার জন্য আত্মবিশ্বাসের বিকাশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় আমাদের মনে হয় যে অন্য কেউ আমাদের জন্য কিছু করবে বা কোনো সুযোগ এনে দেবে, কিন্তু বাস্তবে আমাদের নিজেদের জন্য নিজেদেরকেই এগিয়ে যেতে হবে। এজন্য আমাদের আত্মবিশ্বাস এবং কাজের প্রতি উদ্যম থাকতে হবে। নিজেকে আরও আত্মবিশ্বাসী করে তোলার জন্য নতুন কিছু শেখা এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জন অপরিহার্য। আমাদের ভাবতে হবে আমরা যে কোনো কাজ করতে সক্ষম এবং আমরা প্রতিনিয়ত উন্নতির জন্য কাজ করতে পারি। নতুন কিছু শেখার ইচ্ছা এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জনের মাধ্যমে আমরা নিজের আত্মবিশ্বাস বাড়াতে পারি। নাম্বার 3, সঠিক দিক নির্দেশনা এবং ক্যারিয়ার গাইডলাইন। চাকরির বাজারে সফল হতে হলে অভিজ্ঞদের থেকে পরামর্শ গ্রহণ এবং সঠিক দিক নির্দেশনা গ্রহণ জরুরি। বর্তমান তরুণদের মধ্যে অনেকেই সঠিক দিক নির্দেশনার অভাবে নিজেদের ক্যারিয়ার নিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারছে না। ক্যারিয়ারের জন্য প্রয়োজনীয় পরামর্শ এবং গাইডলাইন থাকলে তারা তাদের লক্ষ্য নির্ধারণ এবং সে অনুযায়ী প্রস্তুতি নিতে পারে। ক্যারিয়ার গাইডলাইন কেবল একটি চাকরি পাওয়ার জন্যই নয়, বরং নিজেদেরকে একজন দক্ষ ও যোগ্য কর্মী হিসেবে গড়ে তোলার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। এজন্য অভিজ্ঞদের থেকে ক্যারিয়ার পরামর্শ গ্রহণ করা অত্যন্ত প্রয়োজন। চাকরির বাজারের এই চ্যালেঞ্জ মোকাবিলায় নিজেকে প্রস্তুত করা এখন সময়ের দাবি। দক্ষতা অর্জনই সাফল্যের চাবিকাঠি। আমার এই আলোচনা তাদের জন্য যারা চাকরির বাজারে সফল হতে চায় কিন্তু সঠিক দিক নির্দেশনা পাচ্ছে না। বর্তমানে চাকরির বাজারে সফল হতে হলে শুধু পড়াশোনা নয়, বাস্তবমুখী দক্ষতাও অর্জন করতে হবে। উন্নতির পথে এগোতে হলে প্রথমে অজুহাত বাদ দিতে হবে এবং বাস্তবতা মেনে নিয়ে কাজ শুরু করতে হবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন। ধন্যবাদ।